বৈষম্য যে বিরোধী যে জিনিসগুলো আমাদের সন্তানরা রক্ত দিয়ে অর্জন করতে চেয়েছিল, সাত মাস পরে আমার কাছে, আমি একজন নাগরিক হিসাবে আমার কাছে মনে হচ্ছে আসলে আমরা সেই দেশ আমরা দেখতে পারবো কিনা। আমি আশাবাদী যেন আমরা সংস্কার মুক্ত, যে যে জায়গাগুলো নিয়ে সংস্কার করতে হয়, যে সরকার এখন আছেন সেই সরকারের কাছে আমাদের আবেদন যে প্রতিটা জায়গায় তারা সংস্কার করে তারা যেন নির্বাচন দেয়, তার আগে যেন তারা নির্বাচন না না দেয়। কারণ একজন নাগরিক, একজন শহীদের মা হিসাবে আমার অবশ্যই আমি আশা করি যে এই গণহত্যার বিচার এই সরকার থেকেই যেন করে। কারণ আমার কাছে মনে হয় না যে নতুন সরকার আসলে বিচার পাব। এটা একজন শহীদের মা হিসাবে আমার দুশ্চিন্তা। আর যে বাংলাদেশ চাই, খাদ্য, শিক্ষা, বস্ত্র, চিকিৎসা, যে মৌলিক চাহিদাগুলো আছে, এই চাহিদাগুলো যদি আমাদের বাংলাদেশের মানুষেরা খুব সহজভাবে পায় এবং যে বাংলাদেশে যে মানে সন্ত্রাস, যে গণহত্যাগুলো চালিয়েছিল, আসলে এই জায়গাগুলো নিয়ে অনেক সংস্কারের প্রয়োজন আছে। আমরা এখনো হুমকির মুখোমুখি হচ্ছি। যারা আমরা মামলা করেছি, আমাকে হুমকি দেওয়া হয়েছে আজ থেকে দশ পনেরো দিন আগে। আমি থানায় জিডিও করেছি যে তুই তো শহীদের মা, তোর ছেলে শহীদ হয়েছে, এবার তুই টার্গেটে আছিস। তাদের ডায়লগটা ছিল এমনই। তো আমি নিজেই শঙ্কিত, আমার পরিবার নিয়ে শঙ্কিত, আমাকে নিয়ে শঙ্কিত। যেহেতু আমি তখনকার দিনে ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে আমি মামলা করেছি, তো আমি অবশ্যই এই সরকারের কাছে আমরা যারা মামলা করেছি তাদের নিরাপত্তা চাই এবং এই সরকার যাতে তাদের সংস্কারগুলো করতে পারে, আমি সকলকে, বাংলাদেশের সকল মানুষকে আমি বলবো যে তাদেরকে সহযোগিতা করেন, যাতে তারা এই সংস্কারগুলো করে একটি নতুন বাংলাদেশ উপহার দিতে পারে।
ধন্যবাদ আসলে আন্টিকে আমাদের সাথে অনেক দূর থেকে এত কষ্ট করে আসার জন্য। আসলে আমাদের সংগ্রামটা তো আসলে এখানেই শেষ না, আমরা বরং আমাদের মনে হচ্ছে আমরা আরো বেশি আত্মত্যাগের জন্য আমাদের প্রস্তুতি এখন গ্রহণ করতে হবে। এই পরিস্থিতির মুখোমুখি আমরা এই বিপ্লবোত্তর আরো বেশি মুখোমুখি হচ্ছি। এ পর্যায়ে আসলে আমরা একবারে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, সেটা হচ্ছে আমাদের এখানে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক আব্দুল্লাহ ভাই এখানে থাকার কথা ছিল, আর ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি এই শহীদুল ইসলাম ভাইও থাকার কথা ছিল, কিন্তু আমাদের তথ্য উপদেষ্টার খুব মানে খুব অল্প সময়ের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ডাকের কারণে ওনারা এখানে উপস্থিত হতে পারেন নাই। এই কারণে আমরা আর ওনাদেরকে পাইনি। এবং দুইজনই হচ্ছে ওই প্রোগ্রামের মানে দাওয়াতি হওয়ার কারণে আমাদের এখানে দুইজনই মানে মিসিং হচ্ছে। এটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে দুঃখের বিষয়। তো এটার জন্য আমি আসলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো আমাদের এখানে আসলে এই শিমুল ভাই উপস্থিত আছেন, শিমুল পারভেজ ভাই। এই জুলাই বিপ্লবে আমাদের পারভেজ ভাই হচ্ছে এই নিউ নেশনের সাংবাদিক। জুলাই বিপ্লবে ওনারও এক গুরুত্বপূর্ণ অনেক অবদান আছে। শিমুল ভাইকে আসলে আমাদের মুক্ত গণমাধ্যম মঞ্চের সাথে, শহীদ পরিবারের সাথে বা আগামীর বাংলাদেশের সাথে আমাদের যে সম্পর্ক, আমাদের যে পথ চলা, সে সে বিষয়ে কিছু কথা বলার জন্য শিমুল ভাইকে বিনীতভাবে অনুরোধ করছি।
এখানে দাঁড়িয়ে বললাম। আসসালামু আলাইকুম। আজকে সত্যিকার অর্থে ছয় সাতটায় ইফতার পার্টি ছিল, কিন্তু যখন আমি জানতে পারলাম মামুন এরা বললো যে শহীদ সাংবাদিক পরিবারের সম্মানে ইফতার পার্টি, তো আমার কাছে মনে হলো যে পুরো পৃথিবীর যত বড় ইফতার পার্টি আমার থাকুক, আজকে ডেইলি স্টারে ইফতার পার্টি ছিল, জাতীয় বিপ্লবী পরিষদ, তারপরে আরো বিভিন্ন অনেকগুলো। তো আমার কাছে মনে হলো যে আমি এরকম একটা মানে পরিবার বা এই পরিবারগুলোর সাথে যদি আমি আজকে ইফতার করতে পারি এই অনুষ্ঠানে, এটা মনে হয় আমার জন্য একটা, আমার না, আজকে যারা আমরা সংবাদ কর্মীরা আছি, আমরা আসলে আমরা কিভাবে বলবো, কোথা থেকে বলবো বুঝতে পারছি না। আন্টি যে কথাটা ইতিমধ্যে বললেন যে এখনো অপরাধের মাত্রা এত যে ক্ষমা চাইতে অনেক মানুষ ভুল করে, কিন্তু আমি একটা অনুতপ্তের ছাপও তো থাকতে পারে। এটা মানে পুরো পৃথিবীর মধ্যে আমার কাছে মনে হচ্ছে যে ইসরায়েল যে কোনো কারণেই ই করে, তারপরে আবার চুক্তিবদ্ধভাবে আমরা দেখছি সিজফায়ার যাচ্ছে, অস্ত্রবিরতি যাচ্ছে, কিন্তু ইসরায়েলের তো পৃথিবীর মধ্যে তাদের মতো নিকৃষ্ট মানবতা নেই। আমার কাছে মনে হচ্ছে এই শেখ হাসিনা বা এই ফ্যাসিস্টরা ইসরায়েলের চেয়ে কোনো অংশে কম নয়, কারণ এতগুলো পরিবারকে, দুই হাজার পরিবারকে শহীদ করলো, চল্লিশ হাজার মানুষ চিরতরে আহত হলো, পঙ্গু হলো, এত কিছু হলো, তারপরও সে বলে যারা আমার নামে মামলা দিছে তাদেরকে হত্যা করো, যারা আমাদের বাড়িঘর জ্বালায় তাদেরকে জ্বালিয়ে দাও। তো এই যে এদেরকে নিয়ে আমি কিছু সাংবাদিক বা কিছু সুশীলদেরকে বলতে চাই। অনেক সুশীলরা টেলিভিশনে কথা বলে, বলতেছে এদেশে আওয়ামী লীগ একটি বিশাল জনগোষ্ঠী, বিশাল ভোট ব্যাংক, তাদেরকে নিষিদ্ধ করা যাবে না, তাদের ভালো ক্লিন ইমেজের মাধ্যমে যারা আছে তাদেরকে আনবে। আমার মনে হয় এটা আরেকটা নীল নকশা। আওয়ামী লীগকে যারা বিশ্বাস করেছে অতীতে, তারা কিন্তু জানে যে আওয়ামী লীগকে যারা বিশ্বাস করেছে তাদের কি শেষ করে দিয়েছে। আজকের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে আমি একটা কথা বলতে চাই, যদি অতীত থেকে শিক্ষা না নেওয়া হয়, এখনো যদি সুশীলরা বলে আওয়ামী লীগকে নির্বাচনে রাখতে হবে, তাদেরকে রাখতে হবে সামনে, তাদেরকে রাজনীতিতে ফিরাতে হবে, তাদের বিরুদ্ধে আজকে থেকে আমরা সংবাদকর্মী যারা জুলাই মুভমেন্টে ছিলাম, যারা তেরো সালে কোটা সংস্কার আন্দোলনে আমি নেতৃত্ব দিয়েছি, সতেরো সালে কোটা সংস্কার আন্দোলনের যেই বীজ রোপণ করেছি সেটা আঠারো সালে বিপ্লব হয়েছে। তো কিন্তু আমরা দেখেছি প্রতিবারই বিপ্লব ছিনিয়ে নেওয়া হয়, কারা পিছনে থাকে, কারা শ্রম দিচ্ছে, মেধা দিচ্ছে, তাদেরকে তাদের হাত থেকে বিপ্লবটা অন্য কেউ নিয়ে যাচ্ছে। তো আমার সর্বশেষ একটা কথা, এই পরিবারের সাথে আমি একজন ক্ষুদ্র সংবাদকর্মী হয়ে বলছি, যে সকল সুশীলরা মিডিয়ায় সংবাদকর্মী হয়ে যদি বলার চেষ্টা করে যে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে হবে, ক্লিন ইমেজের যারা আছে এদেরকে প্রতিহত করতে হবে, এদের সাথে আমাদের সবার আগে যুদ্ধ। আমাদের যুদ্ধ পরবর্তীতে কোনো আওয়ামী লীগের সাথে নয়, ফ্যাসিস্টের সাথে নয়, আমাদের যুদ্ধ হবে যে সকল কুলাঙ্গার, যে সকল সংবাদকর্মীরা বলে যে আওয়ামী লীগকে এই বড় ভোট ব্যাংক আছে তাদেরকে এই মাঠে রাখতে হবে, আমাদের প্রথম যুদ্ধ হবে ওই সকল বাটপার, ওই সকল মুনাফিক, ওই সকল সংবাদকর্মী যারা বা সুশীল রূপী যারা আছেন ওই অমানুষের বিরুদ্ধে। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, আমাদের এখানে মাঝে উপস্থিত আছেন আমাদের এই মুক্ত মুক্ত গণমাধ্যম মঞ্চের সাংগঠনিক সম্পাদক আক্তার ভাই উপস্থিত আছেন। আমরা আক্তার ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি। আসলে আমাদের কিভাবে কি করা উচিত, আমরা আসলে এখানে গতানুগতিক বক্তব্য না, বা আমরা কোন পথে চলতে পারি, আমাদের কি কি করা উচিত, এই প্রসঙ্গে আক্তার ভাই একটু কথা বলবেন।
ওখানে আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
ওখানে দাঁড়িয়ে পড়ুন
আমাদের করণীয় কি এটা তো আসলে আমরা সবাই বুঝতে পারছি, কিন্তু আমাদের যে পজিশন বা আমাদের যে অবস্থান এটা কিন্তু খুব শক্ত অবস্থানে নেই। আমরা যারা মাঠ পর্যায়ে কাজ করি বা যারা সংগ্রামে থাকি বা ফিল্ড থেকে বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত নিয়ে আমরা আমাদের অফিসে সাবমিট করার পরে সেইখানে যে প্রতিবন্ধকতাগুলো আসে এইগুলো ওভারকাম না করা গেলে আসলে আমাদের পরবর্তী যে ধাপগুলো, বিপ্লব পরবর্তী সফল সাফল্য বা বিপ্লবের যে চেতনা বা যেসব দাবিগুলো নিয়ে আমাদের এই যে একটা সংগ্রামের পরে আমরা দ্বিতীয় বাংলাদেশ পেয়েছি বলা হচ্ছে, সেই বাংলাদেশ প্রতিষ্ঠার মূল অন্তরায় হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে থাকা শীর্ষ নেতৃবৃন্দ, যাদেরকে আসলে এই পনেরো ষোলো বছর ধরে বিভিন্নভাবে তারা সুফলভোগী ছিলেন।
ভাই, ভাই প্লিজ পরে।
তারা ওই মানে বিগত সরকারের প্রতি সরকারকে তারা কি বলা যায় যে আশীর্বাদ পুষ্ট, কেউ কেউ ছিল তো একেবারে সরাসরি কথা বলেছে, কেউ হয়তো ইনিয়ে বিনিয়ে কথা বলেছে। এই ইনিয়ে বিনিয়ে কথা বলা লোকগুলো এখন আবারও ইনিয়ে বিনিয়ে কথা বলছে, শুধুমাত্র ওই সমর্থন বা ওই আশা নুন খেয়ে একটু গুণ গাওয়া মতো কার্যক্রম দেখা যাচ্ছে তাদের মধ্যে। তো এটা সম্মিলিত প্রয়াস ছাড়া আসলে মোকাবেলা করা অসম্ভব, কারণ কর্মীর সংখ্যা বেশি হলেও মিডিয়ার যে মালিকানা, মালিকানাদের মধ্যে একটা বিরাট জোট আছে। বা শুধু মিডিয়া না, আমি যদি বলি এটা গার্মেন্ট সেক্টর বলি, ব্যাংকিং সেক্টর বলি, প্রত্যেক সেক্টরের মালিকানা যার মালিক পক্ষ, এদের মধ্যে একটা বিরাট সিন্ডিকেট থাকে এবং তারা কখনোই চায় না যে কর্মীরা একজোট হয়ে কাজ করুক। এদের মধ্যে একটা ফাটল ধরিয়ে রাখার একটা প্রবণতা লক্ষ্য করা যায়। দু একজন কর্মী তাদেরকে তাদের খুবই সমর্থন পুষ্ট করে রাখে, তাদের দাবি দাওয়া, তাদের আবদারগুলো পূরণ করে, বাকিদের মধ্যে যে ঐক্য তৈরি হয় সেই ঐক্যের একটা বিভেদ বিভেদ তৈরি হয়। সেই বিভেদের মানে সুবিধা নিয়েই এই যে আমাদের যে চেতনা বা আমাদের যে স্বপ্ন বা আমাদের যে আশা প্রত্যাশা সেগুলো বাধাগ্রস্ত করে। ছোট্ট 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 পদক্ষেপের আমাদের এইগুলো মানে সারাদিন দেখা যাচ্ছে যে একটা আমাদের ধরি আজকেরই আজকেরই এই প্রোগ্রামের এই যদি প্রোগ্রামটা নিউজে একটা কাভার দেওয়ার জন্য আমরা আমাদেরকে যারা প্ল্যানিং এডিটর আছে বা চিফ রিপোর্টার আছেন বা শিফট ইনচার্জ আছেন তাদের কাছে যখন আমরা দেবো তখন হয়তো কি একটা যে ভাই এটা চলবে না। এখন তিনি হয়তো আমাকে বোঝাননি যে কি জন্য চলবে না, কিন্তু তার মনে মনে আছে যে কি এটা তো আজকে ছোট মঞ্চ, এটা তো আজকে কাভারেজ দিই, কালকে তো এটা আরো বড় হয়ে যাবে, পরশু আরো বড় হয়ে যাবে, এরা আরো বড় কিছু করতে পারে, তখন তো আমাদের আহ কি বলা যায় যে ক্ষমতা এটা তো আর খুব থাকবে না। তো এই ভয়ের বা যে আশঙ্কার জায়গা থেকে তারা মূলত আমাদের এই সম্মিলিত প্রয়াসকে এই ছোট ছোট ক্ষেত্রে বাধা দেয়। এই বাধাগুলোকে মানে অতিক্রম করা, ওভারকাম করাটাই হবে আমাদের মূল চ্যালেঞ্জ। এবং এই জায়গায় আমি মনে করি সবাইকেই এক থাকতে হবে, কোনো রকম কোনোভাবে বিভেদ যেন না আসে আমাদের মধ্যে, এই প্রচেষ্টা আমাদের মধ্যে রাখা উচিত। এটাই আমি আশাবাদ ব্যক্ত করছি সবার কাছে। ধন্যবাদ সবাইকে।
পত্রিকায় দেওয়ার জন্য একটা ই ছবি দরকার।
আব্দুল্লাহ ভাই, কাউকে দিয়ে যান বক্তব্য দিতে।
আচ্ছা মা।